প্রিয় বন্ধুগণ, আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা দেখো মিঠি আজকে কিন্তু জামা কাপড় ভাঁজ করছে, আর এই দুজন কাকাইয়ের সাথে খেলতে মিঠি খুব ভালোবাসে। আর এদিকে দেখো দাদু দুধ দিতে এসছে, আর দেখো এখন কিন্তু মিঠির সাথে দেখা হয়ে দাদু মিঠির সাথে খেলা করছে। দাদুকে দেখে লজ্জা পেয়ে গেছো? আর এই দেখো মিঠি একটা নতুন খেলা শিখেছে, কৌটোগুলো নিয়ে একটার ওপর একটা রেখে টাওয়ার বানাতে শিখেছে। আর এই খেলা খেলতে কিন্তু ও খুব আনন্দ পাচ্ছে। দেখো বারবার করে কৌটাগুলো পড়ে যাচ্ছে, আবার ও রেখে রেখে সাজাচ্ছে। খুব ব্যালেন্সের খেলা কিন্তু, এতে বাচ্চাদের কনসেন্ট্রেশন পাওয়ার কিন্তু খুব বেশি হয়। মিঠির এই খেলাটা খুব ভালো লেগেছে। এই দেখো কৌটাগুলো পড়ে গেছে, ও কিন্তু আবার সুন্দর করে সাজিয়ে রাখবে। এখন আমি রান্না বসাবো, তাই চাল নিয়ে নিয়েছি, আর এক চাল থেকে এক মুঠো চাল সঞ্চয় করে রেখে দিয়েছি।
অনেকদিন পরে আজকে কিন্তু ঝিঙে আর কুমড়ো দিয়ে ঘন্ট রান্না হবে, তাই ঝিঙে আর কুমড়ো কিন্তু আমি কুটে রেখে দিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দেবো। ঝিঙে কুমড়োর ঘন্টটা এখন হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আমি কিন্তু মিঠিকে এই বলটা দিয়ে খেলতে দিয়েছি, কিন্তু মিঠি বল দিয়েও খেলছে, আবার একটা ঝাঁটা নিয়ে নিয়েছে, সেই ঝাঁটা দিয়েও খেলছে। ও কিন্তু ঘরটা পুরো ভালো করে ঝাড় দিয়ে দিয়েছে। ঘরে একটু কাগজের টুকরো এইসব পড়েছিল, সেটা দেখে ও কিন্তু এখন ঝাড় দিয়ে দিচ্ছে। মুসুম্বি লেবুর রস করে দিলে না মিঠি কিছুতেই খেতে চায় না, তাই হচ্ছে মুসুম্বি লেবুটায় ওর মুখে চিপড়ে চিপড়ে খাইয়ে দিচ্ছি। আজকে আবার মিঠির জন্য খেলনা কিনতে এসেছি, কারণ ও সবসময় না আমার সাথে সাথে আমার সংসারের সব কাজ করে, তাই ওর জন্য কটা খেলনা কিনে দেবো আর ও খেলনাগুলো দিয়ে বসে বসে খেলবে। এখন না বাচ্চাদের খেলনাগুলোর দাম এত বেশি চাইছে, তার জন্য এই খেলনাটাই কিনেছি, কারণ অন্য খেলনাগুলো না পরে কিনবো। মিঠির এই টেডিটা খুব পছন্দ হয়েছে, ও দোকানেই কিন্তু টেডি দিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছি, কিন্তু অত পয়সা নিইনি তাই কিনতে পারিনি। সামনেই দেখি এই ফুচকার দোকানটা, আর ফুচকার দোকান দেখলে সেখান থেকে যদি না ফুচকা খেয়ে আসি তাহলে মনটা কি ভালো লাগে?
এই দেখো, আবার একটা টেডির দোকানে এসছি। আর এই টেডিগুলো দেখলে এত ভালো লাগে। মিঠির কিন্তু এই টেডিগুলো খুব ভালো লেগেছে। আর এর মধ্যে না একটা ছোট্ট টেডি আছে, সেটা খুব পছন্দ হয়েছে, তো ওইটাও নিয়ে আসবে। এখন আমরা একটা মুদি দোকানে এসেছি কাজু বাদাম আর কিশমিশ কিনতে। আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ।